Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সকাল সকাল উঠে পড়েছি। এত সকালে ওঠার কথা না, কারণ কালকে অনেক রাত হয়েছে, অনেক মানে রাত বলা যায় না, ভোর হয়ে গেছে কাজ করতে করতে। কালকে সাড়ে চারটে চারটে পঁয়তাল্লিশে ঘুমিয়েছি, কারণ আমরা কালকে যে ভিডিওটা শ্যুট করছি, মানে তোমরা আজকে যে ভিডিওটা পেয়েছো, মানে আগের দিন আর কি, তোমরা আজকে ভিডিওটা পেয়েছো, তার আগের দিন যে ভিডিওটা গেছে ফটোশ্যুটের ভিডিও, সেই ভিডিওটা অনেক বড় ছিল আর আরও অনেক এডিটের ব্যাপার ছিল, তার জন্য আমাদের শুতে শুতে অনেক লেট হয়ে গেছে। আমার তো সাড়ে চারটেরও পরে ঘুম হয়েছে। চলো, আর পাপড়ি ভিডিও ভিডিওর কাজ করছে, একটু তোমাদের একটু দেখাই। দেখো পাপড়ি এখানে একটু ভিডিওর কাজ করছে। কতক্ষণ লাগবে তোমার?
আর খাওয়া দাওয়ার পর কিন্তু
ও সরি সরি সরি, ঠিক আছে করো, করে নাও, আমি ততক্ষণ রান্নাটা দেখিয়ে দিই। পাপড়ি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছে। আর চলো, এখানে রান্না বান্না শুরু হয়ে রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে না?
হয়ে গেছে, এখন খাওয়া হবে।
চলো তোমাদের একটু দেখাই। মা খেতে দিচ্ছে। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ভাত। আর কি আজ কি রান্না হয়েছে?
এই এটা ঘন্ট কালকে।
ঘন্ট।
এই যে বেগুন ভাজা হয়েছে,
আজকে হয়েছে বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে কালকের ডাল।
এখানে কালকে ডাল আছে।
আচ্ছা, আর এটা কি? আর এখানে রয়েছে সেই গুঁড়ো মাছের চচ্চড়ি। বাহ,
খাবি ভাত?
আর একটু পরে খাবো। সবাই খেতে বসে গেছে। ঠিক আছে চলো।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে পয়লা মার্চ আর এখন বাজে বিকেল চারটে। তো বিকেল চারটার থেকে আমি যেহেতু ইন্ট্রোটা দিচ্ছি, মানে আমি আবার চলে আসলাম, তাই আবারও করে ইন্ট্রো দিয়ে দিলাম। হয়তো তোমার দাদা ভাই এর আগে ব্লগটা স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, স্নান হয়ে গেছে আর এখন আমি একটু বাইরে আসলাম এই ব্লগটা শুরু করার জন্য, কারণ ভিডিও তো এখনো পর্যন্ত কিছুই শ্যুট হয়নি। আর এখন আমি একটুখানি কাজে বসবো আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য। তোমাদের দাদাভাই ভিডিও এডিট করে রেখেছে, সেটাকেই আমি চেক মানে চেকিং করব এবং আপলোড, এক্সপোর্ট, থাম্বনেল, টাইটেল দিয়ে ভিডিওটাকে পোস্ট করব। তার কারণ হচ্ছে তা না হলে আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও ঠিকঠাক যাবেই না, আর ওটা মানে দুটো চ্যানেল একসঙ্গে মেনটেন করাটা অনেকটাই চাপের। তো দুজনে মিলে যদিও বা করি, তবুও বেশ চাপেরই বিষয়। তো ভিডিও ওখানে একটু একদিন বাদে বাদে দেওয়ার চেষ্টা করব। ওকেও বলেছি যে প্রতিদিন নয়, একদিন বাদে বাদে যাতে দেওয়া যায় সেভাবেই আমরা শ্যুট করার চেষ্টা করব এবং দেওয়ার চেষ্টা করব। তো আগে ভিডিওটা ছাড়ি। আর এখনো পর্যন্ত হালকা হালকা রোদ রয়েছে, হালকা বলতে ভালোই রোদ রয়েছে, এখনো আমাদের উঠোনে অনেকটাই রোদ পড়ছে। আর এদিকে মানে বাড়িঘরের অবস্থা একদম জঙ্গল, পাতা পড়ে। তো সেগুলো রোদটা যদি কমে, মানে রোদটা যখন কমবে তখন পরিষ্কার করব। দেখো জঙ্গল কেন বললাম, সমস্ত জায়গাতে প্রচুর পাতা পড়ে আছে।
এই দেখো, দেখে মনে হচ্ছে যেন সাত দশ দিন উঠোন ঝাড় দেওয়া নেই, কিন্তু সকালবেলায় মা ঝাড় দিয়েছে। তো আমি আগে ভিডিওর কাজটা করে নিই, তার কারণ হচ্ছে উঠোনে এখনো পর্যন্ত কড়া রোদ। এ দেখো আমাদের উঠোনটাতেও, তো সেই জন্য একটু বিকেল বিকেলও হয়ে যাবে, তখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর এই যে ইনি এখানে শুয়ে থাকে। পুষি পুষি এনে পুষি, চলো যাই। আর এখন যা গরম পড়েছে, ফ্যান চালিয়ে থাকতে হয় সব সময়। আর এদিকে ল্যাপটপটা অনও রয়েছে। আর তোমাদের দাদাভাই বাইক নিয়ে গেছে, দেখো সাধের বাইকটা একটু খারাপ হয়ে গেছে, সেই কারণে বাইকটা সারাই করতে গেছে। তোমরা আমাদের সেকেন্ড চ্যানেলে দেখে থাকবে যে কালকে যখন আমরা ভিডিও শুট করতে গেছিলাম প্রি বেবি ফটোশুটের জন্য, যাওয়ার পথেই বাইকটার সমস্যা হয়েছে, সেই কারণে বাইকটা নিয়ে আজকে বিকেলে যেহেতু দোকান খুলবে তো এখনই গেল। বিকেল মানে চারটে বেজেছে, তো ওর মানে একটু ভালো লাগছে না। বাইকটা ওর জীবনের একটা বিশাল বড় অংশ, মানে খুব ভালোবাসে। আর সেটা আর এক্স হান্ড্রেড বাইকটাকেই, আদার্স অন্যান্য বাইক, আর একটা বাইকও আছে বা অন্যান্য বাইক থাকলেও ওর ওটার প্রতি আলাদা একটা খুব মানে মারাত্মক লেভেলের ভালোবাসা। তো সেটা যদি কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য কোনো প্রবলেম হয়, ও অস্থির হয়ে যায়। কালকের থেকে রয়েছে, সকাল থেকেই ও ওটার পিছনেই পড়ে রয়েছে, কখন ঠিক করব, কখন কি হয়েছে, এগুলো ভেবে ভেবেই চলছে। তো নিয়ে গেছে, দেখা যাক। আমিও চাই যেন তাড়াতাড়ি কোনো রকম বেশি কিছু প্রবলেম না হয়ে সুস্থ হয়ে যায়। আর কি বলবো, তাহলে পরে ওর খারাপ লাগাটাও কম হবে। আর এখন সবসময় আমাদের যাতায়াতের মাধ্যম যেটা, যেহেতু সবসময় আমাদের সেটা রেডি থাকতে হবে, তাই না? তো কোনো রকম কোনো প্রবলেম হলে যাতে বাইক নিয়ে ছুটে চলে যাওয়া যায়, সেটার জন্য সবসময় রেডি রাখতেই হবে, সুস্থ রাখতেই হবে বাইককে। তো চলো আমি আগে কাজটা করে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে। চলে আসলাম আবারও ভিডিওর কাজটা কমপ্লিট করে। তোমাদের বললাম না ভিডিওটা করে নিই, মানে পোস্ট করে নিই, তো হয়ে গেছে আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলোড করা। আর তোমাদের এটাও বললাম যে ওটা করার পর একটু উঠোনটাও ঝাড় দেবো, কিন্তু আমি যখন কাজ করছিলাম তখন মা ঝাড় দিয়ে দিয়েছে, তাই আর ঝাড় দিতে হলো না। আর এখন আমি একটু দুধ কর্নফ্লেক্স খাচ্ছি, খিদে খিদে পেয়েছে, সে দুপুরবেলা ভাত খেয়েছি, তো এখন কি খাবো কি খাবো, দুধ মুড়িও খাওয়া যেত আর দুধ কর্নফ্লেক্সও খাওয়া যেত। তারপরে ও বললো তাহলে আমাকে একটু দুধ কর্নফ্লেক্স দাও না, খিদে পেয়েছে, তা নাহলে এখনই বাইরের থেকে উল্টোপাল্টা খেত, তাই ওকেও দিলাম। তাই ভাবলাম তাহলে আমিও একটু দুধ কর্নফ্লেক্সই খেয়ে নিই, তা নাহলে খালি দুধই খাচ্ছিলাম। তো এই যে এটা নিয়ে নিলাম। আর আমি একটু দুধটা ঠান্ডা করে নিলাম, কারণ একদম গরম যেহেতু খেতে পারি না, আর ও আবার একেবারে সেই নেতিয়ে যায় গুলিয়ে যায় সেরকম খুব ভালো খায়, কিন্তু আমার একটু মুচমুচে ক্রিস্পি ক্রিস্পি ভালো লাগে,
হুম, না আমারও মানে মাখিয়ে নিয়ে ভালো লাগে, একদম নেতানোটা ভালো লাগে না, মিডিয়ামটা ভালো লাগে।
কিন্তু ওই জন্য আমি মাখাই না, এভাবে ইয়ে করে করে খাই।
বিকেলের ভালো একটা টিফিন কিন্তু বলো।
মাঝে মাঝে সবসময় ভালো লাগে না।
হুম, ছোটো মোটি ভুক হটাও। ঠিক আছে চলো খেয়ে নাও।
মুখে কোনো কথাই বেরোচ্ছে না, খুব টেস্ট না?
আর বেশি দিন নেই, তাই যদি একবার বলেছি জানো ইচ্ছা করছিল এনে দেয়, কারণ ডেলিভারি হওয়ার পরে কতদিন এসব খেতে পারবো না, তাই না বলো?
হুম
টক ঝাল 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 মনে হয় খাওয়া যায় না,
হুম
আর সিজার হলে তো হয়তো আরও এই বিষয়গুলো।
হুম
কিন্তু আমাদের এখানে ফুচকাওয়ালা এর মধ্যে মানে ডাবরি ফাবড়ি তারপরে শশা টশা দেয় না, শশা গাজর বাজারেরগুলো দেয়, আর বাড়ির সামনে যারা আসে তারা দেয়।
হুম
তো দাদুর মানে খুব ইয়ে হয়ে গেছে, কিপটা হয়ে গেছে, যদি একটু দিতে তাহলে খুব ভালো হতো।
হুম। আমি দাদুকে জিজ্ঞেস করছি, দাদু শশা দেবো না? কয় আমি শশা ভালো খাই না। আমি আর কিছু বললাম না ওর জন্য, দাদু খায় না তো, বললেই দেবে। ঠিক আছে।
চলো তোমাদেরকে একটু রান্নাঘরে নিয়ে যাই, আর কি রান্না হবে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে মা এখানে মাখছে আটা, রুটি হবে ভাইয়ের, মানে দুই ভাইয়েরই আর কি বায়না যে রুটি খাবে চচ্চড়ি দিয়ে, আর একজনের আবার ইচ্ছা তরকারি দিয়ে, তা আবার ডিমের তরকারি দিয়ে, সেই জন্য রুটি হচ্ছে রাতে, ভাতও রয়েছে। আর ডিমের তরকারির জন্য যে এখানে আলু আর ডিম কড়াইতে মা সেদ্ধ বসিয়ে দিয়েছিল, আমি চট করে ডিমের তরকারিটা গ্যাসে বানাই, আর মা উনুনে রুটিগুলো করবে। আর এই যে মশলা শিলনোড়ায় বেটে দিল মা, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা।
এ দেখো, এখানে আমি আলুগুলো তো তুলে নিয়েছি আর ডিমগুলো ভালো করে ছুলে তারপরে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি রান্নাটা করব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। আর এখানে তো মশলা রয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি জিরে গুঁড়ো মানে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করব না, সব কিছু তো আমরা শিলনোড়াতেই করি, তো মা ওই কাঁচা জিরেই মশলার মধ্যে একটু বেটে দিয়েছে। আর এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর অল্প একটুখানি হলুদ। আর ডিমগুলোকে খুব ভালো করে ভাজা করে নেব। আর ডিমের তরকারিতে যার যেরকম ডিম পছন্দ, মানে অনেকের দেখবে খুব ভালো করে ভাজা হবে সেটা পছন্দ, আবার অনেকের একটু হালকা পছন্দ, মানে হালকা ভাজা পছন্দ। তো যাই হোক, ডিমগুলো ভেজে তুলে নিলাম। আর এক হাতে মানে রান্না করা আর এক হাতে ভিডিও করা, তো এটা কিন্তু বেশ চাপেরই, তাই না? তো তারপরে যাই হোক, ফোড়ন দিয়েছি জিরে, আর যে কাঁচা মশলাগুলো ওই পেঁয়াজ আদা রসুন আর কাঁচা জিরে বাটা সেটাকে একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে ওটা ভালো করে হয়ে যাওয়ার পরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিলাম। আর আজকে আমি একটু অন্য স্টাইলে রান্না করছি, যেভাবে আমি ডিমের তরকারি রান্না করি তার থেকে, কারণ সেদ্ধ আলুগুলোকে ডাইরেক্ট আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে মা রুটি করছে। আর অন্যান্য সময় কি করি বলো তো, তেলের মধ্যে আগে আলুগুলো ভাজা করি, তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে কষাই। আর সেদ্ধ আলু যেহেতু মনে হয় আমার সেদ্ধ আলুর মধ্যে মশলা দিলে ভালো করে মশলাগুলো কষে না, মানে কেমন যেন একটু হয়ে থাকে। তো ভাবলাম এভাবে একটু রান্না করে দেখি কেমন খেতে লাগে। তো কালারটা কিন্তু বেশ সুন্দরই এসছে। আর আমি ভালো করে আলু মশলা সব কিছু আরও একটুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছি। এবারে শুধু লবণটা ঠিকঠাক আছে কিনা দেখার পালা, আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। আর এইদিকে তোমার দাদাভাই বলছে যে আমাকে একটুখানি রুটি গরম গরম সার্ভ করে দাও না চচ্চড়ি দিয়ে, তাই আমি চচ্চড়ি রুটি আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওকে দিয়ে আসতে যাচ্ছি।
এটা কি ধরনের স্টাইলের খাওয়া? এখানে বিছানায় বসে বসে রুটি খাবা, ও ঘরে গিয়ে এবার মাছ এই ডিমের ঝোল দিয়ে ভাত খাবা।
মাছ না দিলেও পারতে।
কি না দিলে মাছ, সেটা তো বলতে হবে।
হুম
চচ্চড়ি তো মাছ দিয়েই করা হয়েছে, তাহলে মাছগুলো আগে পুষির জন্য রেখে দাও।
হুম ঠিক আছে, চলো খেয়ে নি।
এই দেখো ডিমের তরকারিটা ঠিক এমন দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল আর একটু ডিফারেন্টও হয়েছিল, কারণ অন্যান্য সময় তো আলু ভেজে একটু অন্য স্টাইলে রান্না করি, তো আজকে তরকারির গন্ধটা স্বাদটা পুরোটাই আলাদা হয়েছিল আর সেটা ভালো হয়েছিল। আর এখন তোমাদের দাদাভাইকে একটুখানি ভাত আর ডিমের তরকারি দিয়ে দিচ্ছি। বললাম না যে রুটি খাওয়ার পর একটুখানি ভাতও খাবে, তো আমরা হচ্ছে ভেতো বাঙালি তাই না, ভাত না খেলে কি আর মন পেট ভরে? সে যতই অন্যান্য খাবার খাই না কেন, সে রুটি হোক বা আদার্স অন্যান্য কিছু, শোয়ার আগে একটুখানি ভাত পেটে না পড়লে কিন্তু একদম ঘুমটা ভালো হবে না। তো এইটুখানি ভাত খেয়ে নেবে, আর আমিও দুটো রুটি খেয়েছি, তারপরে ভাত খেয়েছিলাম একটু।
এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা একান্ন। তো এখনই শুয়ে পড়বো, কারণ একদম যখন এগারোটা বাজে তখন থেকেই ঘুমটা ঘুম পাচ্ছে আজকে আমার। মানে বেশ কিছুদিন পরে একটা যথাযথ সময়ে ঘুম পেলো, আর তার সঙ্গে এখনও পর্যন্ত ঘুমের ভাবটা রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি ভাত দুটোই মিক্সড আর কি হয়েছে খাওয়া, দুটো রুটিও খেয়েছি, একটুখানি ভাতও খেয়েছি। আর এই যে তোমার দাদাভাই বিছানাটা করে নিল, আমি ওর হাতে হাতে ধরিয়ে দিলাম, ও করে নিল। আর হচ্ছে নাইটিটা আমি চেঞ্জ করে নিলাম, কারণ আটা চেলেছিলাম তো আটা ফাটা পুরো মেখে গেছিলো, আর তারপরেও রাত্রিবেলা চেঞ্জ করে নিলে বেশ ফ্রেশই লাগে। আর মানে মনে হচ্ছিলো যে একটু এঁটো কাটা লেগে গেছে আর কি খাওয়ার সময়, তো সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখনই শুয়ে পড়বো, আর যেহেতু কেবলই খেয়ে আসলাম তাই এখনই দুধ খাবো না। তখন আমি অল্প একটু দুধ খেয়েছিলাম কর্নফ্লেক্স দিয়ে, আর একটু রেখে দিয়েছিলাম। এই যে এখানে তোমার দাদাভাই বললো তুমি এখানে রেডি করে রেখে দাও, পরে আবার এক দু ঘন্টা পর যখন ও উঠবে আমাকে গরম করে দেবে। তারপরে মানে অনেক রাতে না হলেও আরও এক ঘন্টা পর, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পর গরম করে দেবে ইন্ডাকশানে, তখন খেয়ে নেব। আর বুঝতেই পারছো আমার কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, আমি ঘুমের নেশাটা কাটাতে চাইছি না। আর আজকে রাতে আর কোনো কাজ হবে না, no video editing, no others কাজকর্ম, প্রমোশন ভিডিও শ্যুট ছিল। তো এখন শরীরের দিকে আগে ফোকাস রাখতে হবে, তারপরে কাজ একটু কম হলে হবে হবে। তো সেই জন্য আজকে শুয়েই পড়ছি। বিগত অনেকগুলো দিন ধরে অনেক বেলা মানে অনেক রাত করে ঘুমানো হচ্ছে, আজকে যেহেতু মানে ঘুমটা পাচ্ছে তো সেই ঘুমটাকে কাটাতে চাইছি না। তো চলো, আর ভিডিওটা কন্টিনিউ হতে থাকছে, কারণ ভিডিও শ্যুট আজকে বড় হয়নি। তো দেখা যাক কখন ভিডিওটা এন্ড করি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আজকে কিন্তু এডিট করলে করতে পারতাম, কিন্তু এডিট করবো না, তার কারণ হচ্ছে শরীরের এগেনস্টে গিয়ে কিছু করাটা ঠিক হবে না, কারণ কালকে অনেক রাত জাগা, অনেক রাত বলতে ভোর পর্যন্ত জাগা, সাড়ে চারটে পর্যন্ত জেগেছি।
চারটে বেজে গেছিলো।
এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি সকাল সকাল না ঘুমিয়ে, মানে সারা রাতের ঘুমটা যদি কভার না করি, তাহলে হয়তো অবস্থা খারাপ হয়ে যাবে।
চলো পরে আবার আসছি, মানে নেক্সট ভিডিওটা কন্টিনিউ হতে থাক।
হুম, সকাল থেকে হবে।
হুম।